হ্যালো, আসসালামু আলাইকুম, এনাম মেশিনারিজ থেকে আমি মিসেস এনাম বলছিলাম। তো আজ আপনাদেরকে দেখাবো চানাচুর তৈরি করার মেশিন, অর্থাৎ কোন মেশিনটা দিয়ে চানাচুর তৈরি করতে হয় সেই মেশিনটা আজ আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে আসি আমাদের সেই চানাচুর তৈরি করার মেশিন। এটা হচ্ছে আমাদের সেই চানাচুর তৈরি করার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি খুব সহজে চানাচুর তৈরি করতে পারবেন এবং কিভাবে তৈরি করবেন আসুন আমরা জেনে নিই। তো চানাচুর তৈরি করার আগে আমাদের কিন্তু আপনার খামির তৈরি করতে হবে, অর্থাৎ ডোটা তৈরি করতে হবে। ডো তৈরি করার জন্য কিন্তু একটা খামিরের মেশিন প্রয়োজন হয়, আর এটা হচ্ছে আমাদের সেই খামির তৈরি করার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি খুব সহজে আপনি খামির তৈরি করতে পারছেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার এসএস, অর্থাৎ এটা কিন্তু কখনো আপনি জং ধরবে না। এবং এই মেশিনটার সাথে কিন্তু এইখানে একটা পাঁচ ঘোড়া মোটর দেওয়া আছে, যেটা আপনি বাসাবাড়ির লাইনে আপনি চালাতে পারবেন। অর্থাৎ আপনার এই মেশিনটাকে ঘোরানোর জন্য আমাদের এখানে একটা পাঁচ ঘোড়া মোটর দেওয়া আছে। এই মেশিনটার ভিতরে আপনি একসাথে তিরিশ কেজি আপনি খামির তৈরি করতে পারছেন। এই মেশিনটা প্রাইস হচ্ছে আপনার ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা দিয়ে কিন্তু আপনি খুব সহজে একটা খামির তৈরি করার মেশিনটা পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কাছ থেকে মেশিন নিলে কিন্তু আপনি দশ বছর সার্ভিস ফ্রি পাবেন। তো এখান থেকে আপনার ডোটা তৈরি করার পর এখান থেকে সরাসরি আমরা চলে যাব চানাচুর তৈরি করার মেশিনে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের সেই চানাচুর তৈরি করার মেশিন। এখানে কিন্তু একটা পাঁচ ঘোড়ার মোটর থাকবে, যেটা দিয়ে আপনি চানাচুরের মেশিনটা আপনি রান করতে পারবেন। তো এখানে আপনার সেই ডোটা তৈরি করা থাকবে, অর্থাৎ এখান দিয়ে আপনি ডোটা তৈরি করলে এখান দিয়ে ডোটা দেওয়ার পর অটোমেটিকলি এখান দিয়ে আপনি চানাচুরটা তৈরি করতে পারবেন। এখানে কিন্তু আপনার একটা কিন্তু ডাইস লাগানো আছে, আর এখানে হচ্ছে আপনার তিনটা ডাইস, অর্থাৎ আপনি একটা মেশিন দিয়ে আপনি চারটা আইটেম চানাচুর তৈরি করতে পারবেন। চিকন, মোটা, মাঝারি, চ্যাপটা সব ধরনের চানাচুর আপনি এই মেশিনটার মধ্যে আপনি তৈরি করতে পারছেন। এবং কিভাবে তৈরি করবেন চানাচুর সেজন্য কিন্তু আপনি একজন কেমিস্ট প্রয়োজন হয়, অর্থাৎ আপনি চানাচুরের মেশিন পাচ্ছেন আমাদের কাছে, কিন্তু আপনি সেই কেমিস্টও পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আমরা মেশিনও দেবো, আমাদের সাথে সেই কেমিস্টও আমাদের এখানে রেডি আছে। আপনি চাইলে আমাদের মাধ্যমে সেই কেমিস্ট নিতে পারেন। উনি আপনার এলাকার মধ্যে গিয়ে আপনার থাকা খাওয়া আপনার উপরে এবং আপনাকে একদম সম্পূর্ণ চানাচুর বানিয়ে শিখিয়ে দিয়ে আসবে। ওনাকে আপনি দশ হাজার টাকা দিতে হবে। আর এটা হচ্ছে আমাদের সেই চানাচুর তৈরি করার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি খুব সহজেই ছয় থেকে সাতশো কেজি চানাচুর আপনি তৈরি করতে পারছেন। এই মেশিনটা আট ঘন্টা আপনি ছয়শো কেজি চানাচুর আপনি তৈরি করতে পারবেন। এবং এটা আপনি বানানোর পরে কিন্তু একটা ভাজা একটা কড়াই লাগবে, অর্থাৎ আপনি চাইলে আমাদের মাধ্যমে সেই কড়াইটাও নিতে পারেন। কড়াইয়ের দাম হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। তো পনেরো হাজার টাকা দিয়ে আপনি একটা একটা কড়াই নিতে পারবেন। অর্থাৎ এই মেশিনটার প্রাইস হচ্ছে আপনার ষাট হাজার টাকা। এই মেশিনটার প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে খুব সহজে আপনি চানাচুর তৈরি করার মেশিনটা পেয়ে যাচ্ছেন। এবং চানাচুর প্যাকেট করার জন্য কিন্তু একটা প্যাকেজিংয়ের মেশিন প্রয়োজন হয়। আপনি চাইলে সেই মেশিনটা আমাদের মাধ্যমে নিতে পারেন। অর্থাৎ প্যাকেজিংয়ের মেশিন আপনার দশ হাজার থেকে শুরু করে দশ হাজার, বিশ হাজার, দুই লাখ, তিন লাখ বিভিন্ন দামের আপনার মেশিন আমাদের এখানে অলরেডি রেডি আছে। আপনি চাইলে আমাদের মাধ্যমে সেই মেশিনটাও নিতে পারেন। আর চানাচুরের যে লেবেলগুলো, প্যাকেটগুলো, অর্থাৎ প্যাকেটগুলো কিন্তু আপনি আমাদের মাধ্যমে নিতে পারছেন। অর্থাৎ প্যাকেটগুলো আমরা এখানে তৈরি করে থাকি। আপনি নাম, ঠিকানা, অ্যাড্রেস, ডিজাইন সব কিছু দিয়ে দিবেন, সেম আপনাকে ওই কোয়ালিটি আমরা প্যাকেটগুলো তৈরি করে দেব। এবং চানাচুরের প্যাকেট পেলেন, এখন বাজারজাত করতে গেলে যে আপনার সরকারি যে পেপারসগুলো আছে সেটাও কিন্তু আপনার করতে হবে। ফুল কমপ্লিট না করলে কিন্তু আপনি বাজারজাতে যেতে পারবেন না। অর্থাৎ সরকারি যে পেপারসগুলো আছে, আমাদের লোক আছে, আপনি চাইলে আমাদের মাধ্যমে সেই পেপারসগুলো তৈরি করতে পারেন। অর্থাৎ বিজনেস করতে গেলে আপনার যে কাজগুলো আছে, মেশিন, কেমিস্ট, কেমিক্যাল মানে কাঁচামাল, পেপারস, লেবেল সব কিছুই কিন্তু আপনি আমাদের মাধ্যমে করতে পারছেন। এখন আসুন যে উৎপাদন খরচ চানাচুরের কত করে এবং প্রফিট থাকবে কত করে। অর্থাৎ এক কেজি চানাচুর খরচ আপনার প্রফিট থাকবে, আপনার লাভ হচ্ছে আপনার কেজিতে বিশ টাকা করে, এক কেজি আপনার বিশ টাকা করে লাভ থাকবে। একদম বোম্বে বা চিকুন বা মোটা বা মাঝারি যে কোনো চানাচুর আপনি খুব সহজেই গুণগত মান কোয়ালিটি ফুল আপনি করতে পারবেন। তো কেউ যদি এই মেশিনটা নিয়ে এমন এই ধরনের বিজনেস করতে চান, সরাসরি এনাম মেশিনারিজে চলে আসবেন। আর চানাচুরের যে ভাজাপুরি যে কড়াই থাকবে, অর্থাৎ সেই কড়াইটার মধ্যে কিন্তু আপনি ভাজাপুরির অনেকগুলো আইটেম বাড়াতে পারেন। অর্থাৎ আপনি মটর ভাজা, ডাউল ভাজা, চিড়া ভাজা বা মুড়ি ভাজা, ভাজাপুরির আইটেমগুলো কিন্তু আপনি করতে পারছেন আমাদের এই একটা মেশিনের ধারায়। অর্থাৎ আপনি চানাচুরও করতে পারবেন, মটর ভাজা, চিড়া ভাজা, তারপর ডাউল ভাজা, মুড়ি ভাজা সব কিছু কিন্তু আপনি করতে পারছেন। অর্থাৎ একটা মেশিন দিয়ে আপনি পাঁচ থেকে ছয়টা আইটেম কিন্তু খুব সহজে আপনি করতে পারবেন। কেউ যদি এই ধরনের মেশিন নিয়ে বিজনেস করতে চান, সরাসরি আপনারা এনাম মেশিনারিজে চলে আসবেন। আমাদের এইখানে আসলে আপনি যে কোনো আইটেমের আপনি মেশিনটা পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে শুধু একটা আইটেম না, দুশো দশটা আইটেমের মেশিন আমাদের এখানে রেডি করা আছে। অর্থাৎ মুরগির ড্রেসিং মেশিন, কলম বানানোর মেশিন, তারপর আপনার কয়েল বানানোর মেশিন, তারপর আপনার বাদাম ভাজার মেশিন, অনেক আইটেমের মেশিন এনাম মেশিনারিজে পেয়ে যাবেন। তো আপনারা আর দেরি না করে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আর আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ মদনপুর চৌরাস্তায় এসে আমাদেরকে ফোন দিবেন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে যে কোনো সময়। আর আমাদের কিন্তু শুক্রবারে অফ ডে, শুক্রবার বাদে যে কোনো সময় সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে আমাদের ভিজিটের সময়। আর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজ আমি আমার ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।